রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস একটি বিবৃতি দিয়ে বলেছেন, দুটি দেশকেই আমি বার্তা দিতে চাইছি, কোনো ভুল করা চলবে না। সামরিক সমাধান কোনো সমাধানই নয়। তিনি এই অভিমত ব্যক্ত করছেন যে সময়ে বলা যেতে পারে এর পরিপ্রেক্ষিত হল বাইশে এপ্রিল পাহেলগাম হত্যাকাণ্ড, যেখানে লস্কর-ই তৈবার শাখা সংগঠন তারা এই হত্যাকাণ্ড ঘটায় জাত বিচার করে। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন ওঠে, এই হত্যার পিছনে যে ষড়যন্ত্র তা দীর্ঘদিনের পরিকল্পনা প্রসূত। এখন রাষ্ট্রপুঞ্জের ভূমিকা যদি এই হয়ে থাকে যুদ্ধবিরোধী, তা সারা বিশ্বই হয়তো সেটা স্বীকার করবে। কিন্তু কোথায় থাকে রাষ্ট্রপুঞ্জ যখন দিনের পর দিন যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে একটি রাষ্ট্র আর একটি রাষ্ট্রের উপরে আক্রমণ হানে, অথবা সাম্প্রতিককালের আমরা ইসরায়েল ও প্যালেস্তাইনের যুদ্ধের ক্ষেত্রেও যখন তাদের ভূমিকা সেভাবে লক্ষ্য করি না, বা রাশিয়া ইউক্রেনের যুদ্ধেও সেভাবে লক্ষ্য করি না, তখন কেন আজ এই ধরনের বার্তা দিয়ে ভারতকে দমিয়ে দিতে চাইছে, যেখানে ভারত বিশ্বের সর্ববৃহৎ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এখানে ধর্মকে কেন্দ্র করে মানুষকে তেমন বিড়ম্বনায় পড়তে হয় না। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সিক সব নিয়ে মিলেমিশে একসঙ্গে বসবাস করে। এখানে সংখ্যালঘু হিসাবে যারা পরিচিত তাদের মধ্যে সংখ্যাগুরু হচ্ছে মুসলমান। দিনে দিনে তাদের জনসংখ্যা যেভাবে বাড়তে থাকে, তাতে অদূর ভবিষ্যতে যে হিন্দুরাই ভারতবর্ষে সংখ্যালঘু হয়ে যাবে সে ব্যাপারেও নিশ্চিত বলা যেতে পারে। সারা পৃথিবী মুসলিম কবলিত করবার এই কুচক্রী আমার মনে হয় বন্ধ হওয়া দরকার। কারণ শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান এ সমস্ত ব্যাপারে যেভাবে তাদের অন্তরায় হয়ে দাঁড়ায় শুধুমাত্র ধর্মকেন্দ্রিক হওয়ার কারণে, তাই আমার মনে হয় এই ব্যাপারে এখনই একটা বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত, যা এই জঙ্গি সংগঠন কার্যকলাপে লিপ্ত থাকা বা সহযোগিতা করা পাকিস্তানি শক্তিকে সমূলে উৎপাটন করতে হবে। গুতেরেসের বার্তায় আমরা হয়তো কিছুটা স্তম্ভিত, কারণ আমরা স্বীকার করি যে যুদ্ধ সমাধান নয়, কিন্তু কোন পরিপ্রেক্ষিতে এই যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে একটু বলা ভালো। আজকের সংবাদপত্রের পাতা থেকেই উদ্ধৃতি তুলে দিয়ে আমি বলছি, গতকাল ভারতীয় সময় রাত সাড়ে আটটায় সংবাদ মাধ্যমকে পাহেলগাম হামলা সংক্রান্ত পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছেন গুতেরেস। তাতে তিনি স্পষ্ট যুদ্ধবিরতি বার্তা দিয়েছেন। তার কথায়, গত বাইশে এপ্রিল পাহেলগামে ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার পর যে তীব্র অনুভূতি তৈরি হয়েছে তা আমি বুঝতে পারছি। আমি আবার ওই হামলার নিন্দা করছি, নিহতদের পরিবারকে শোক জানাচ্ছি। আচ্ছা, আমার প্রশ্ন, নিহতদের শোক জ্ঞাপন করলেই কি তারা ঠান্ডা হয়ে যায়? তাদের হারানো প্রাণগুলো যে কতটা পরিবারের পক্ষে গুরুত্বপূর্ণ ছিল, শুধু পরিবার কেন, আমার সমাজ, আমার দেশ, আমার মাটিকে যারা মজবুত করছিল, যারা আমার দেশের সম্পদ, তাদেরকে নির্বিচারে হত্যা করার জন্য শুধুমাত্র শোক জ্ঞাপন করলেই কি কাজ সমাধান হয়ে যায়? এরপর আরও বলা হচ্ছে, নিরপরাধ নাগরিকদের নিশানা করা একেবারেই মেনে নেওয়া যায় না। যারা এর জন্য দায়ী তাদের অবশ্যই আইনানুগ এবং যথোচিত উপায়ে বিচারের আওতায় আনতে হবে। এই যে বিচারের আওতায় আনার কথা বলা হচ্ছে, এর আগে কখনো যুদ্ধ হয়নি, এর আগে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তাহলে তাদের সেই ফলাফল কি যা দেখে ভারত অনুপ্রাণিত হতে পারল না, যা দেখে পাকিস্তান অনুপ্রাণিত হতে পারল না যে আমরা যুদ্ধের সম্মুখে সম্মুখীন হব না? তাহলে আজ পাকিস্তানকে এইভাবে দিনের পর দিন ভারতের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তাদের অর্থনীতিকেও প্রায় ধ্বংসের মুখে ফেলে দিয়েছে। কি ব্যবস্থা নিয়েছে রাষ্ট্রপুঞ্জ? এরপরেই তিনি আরও বলেন, এই ধরনের সংকটকালে অত্যাবশ্যক কাজ হলো সামরিক সংঘাত এড়িয়ে যাওয়া, কারণ তা যে কোনো সময় হাতের বাইরে বেরিয়ে যেতে পারে। এখন সর্বোচ্চ সংযম দেখানোর সময়। হ্যাঁ, তা তো বটেই। যখন যুদ্ধ বাধো বাধো হয়, যখন যুদ্ধের প্রস্তুতি সারা হয়ে যায়, যখন মানুষ প্রতিশোধের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে ঝাঁপিয়ে পড়তে চায়, তখনই তো চরম মুহূর্ত সংযম দেখানোর।
ঠিকই বলেছেন গুতেরেস, কিন্তু এই দায় কি শুধুমাত্র ভারতের, আর অন্য কারোর নয়? যদি এই যুদ্ধ এড়ানো সম্ভব হতো, বহু মানুষের প্রাণ ক্ষয়ক্ষতি, সম্পদ বিনষ্টি, এগুলো হয়তো সম্ভব হতো। কিন্তু কেন যুদ্ধের পরিস্থিতির মধ্যে যেতে হচ্ছে সেটা ভাববার দরকার নেই। তিনি যোগ করেন আরও, দুটি দেশকেই আমি বার্তা দিতে চাইছি, কোনো ভুল করা চলবে না, সামরিক সমাধান কোনো সমাধান নয়। যদিও গুতেরেসের এই বার্তার আগেই পাহেলগামের সন্ত্রাস পৌঁছে গিয়েছে নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের টেবিলে। একদিকে ভারতের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে পরিষদের বৈঠক ডেকেছে পাকিস্তান, অন্যদিকে ভারত নিরাপত্তা পরিষদের স্থায়ী এবং অস্থায়ী সদস্যদের বেশিরভাগের সম্মতি পকেটে নিয়ে আন্তঃসীমান্ত সন্ত্রাস নিয়ে বিশেষ অধিবেশন ডাকার জন্য আবেদন জানিয়েছে। এই স্নায়ু টানটান পরিস্থিতিতে আজ সোমবারে ভারতীয় সময় গভীর রাতে ভারত পাক সংঘাতের এবং পহেলগামের হামলা নিয়ে বিশেষ রুদ্ধদ্বার বৈঠকে বসবে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদ। বৈঠকে শেষ হতে প্রায় ভারতীয় সময়ের ভোর পৌঁছে যাবে। তাৎপর্যপূর্ণভাবে এই বৈঠকে উপস্থিত থাকার কথা নিরাপত্তা পরিষদের এই বছরের অস্থায়ী সদস্য পাকিস্তানের প্রতিনিধির। পাকিস্তানের প্রতিনিধি হিসাবে উপস্থিত ছিলেন নিরাপত্তা পরিষদের বৈঠকের যে মে মাসের জন্য সভাপতিত্ব করবেন গ্রিসের স্থায়ী প্রতিনিধি ইভানগেলোস সেকোরিস। সম্প্রতি পাহেলগামের জঙ্গি হামলার ঘটনা প্রসঙ্গে তিনি বলেছিলেন, আমরা এই ঘটনার জন্য ভারত সরকার এবং নিহতদের পরিবারকে সমবেদনা জানাই। একই সঙ্গে ভারত এবং পাকিস্তানের মতো দুটি বড় দেশের মধ্যে উত্তেজক পরিস্থিতি তৈরি হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। তবে সেই সঙ্গে একথাও বলেছিলেন, পাকিস্তানের চেয়ে অনেক বড় ভারত। শুধু বড় হলেই দায়িত্ব কর্তব্য বেড়ে যায় এমনটা ভাববার কি যুক্তি আছে? দিনের পর দিন যে ছোট রাষ্ট্র ভারতকে অত্যাচার করে চলেছে, সে কখনো কি তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে না? সহ্য করেই যাবে বড় বলে? এরই মধ্যেই ভারতের বিরুদ্ধে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে নালিশ জানানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। সম্প্রতি ডন পত্রিকার প্রতিবেদনে রাষ্ট্রপুঞ্জে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি আসিফ ইফতিকারকে দ্রুত নিরাপত্তা পরিষদের বৈঠক ডাকার জন্য পদক্ষেপ করার নির্দেশ দিয়েছিলেন। সেই অনুসারে সেদেশের বিদেশমন্ত্রী ইশাক দার এই দাবি করেন, আর তারপরেই বৈঠক বসে।
দেখা যাচ্ছে নিরাপত্তা পরিষদের যে পাঁচ স্থায়ী ভেটো প্রদানকারী রাষ্ট্র চীন, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, ব্রিটেন, এর মধ্যে চীন ব্যতীত আর সকলেই মোটামুটিভাবে ভারতের প্রতি সমর্থন জানিয়েছেন। ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের কথা অনুসারে আমরা সেটার একটা প্রভাব লক্ষ্য করছি। আর এরই পাশাপাশি দশটি অস্থায়ী সদস্য দেশ রয়েছে: Algeria, Denmark, Greece, Guyana, Pakistan, দক্ষিণ কোরিয়া, সিয়েরা লিওস, স্লোভানিয়া এবং সোমালিয়া। এখানেও আমরা পাকিস্তানের সঙ্গে ভারতের বিদেশমন্ত্রীর কথা না হলেও বাকি দেশগুলোর সঙ্গে কথা বলে দেখা গেছে যে সেখানেও তারা চাইছে একটা প্রতিবাদ গড়ে উঠুক এই সন্ত্রাসী হামলার বিরুদ্ধে। এক কথায় পাশে আছে ভারতের। এই পরিস্থিতিতে আমার মনে হয় আরও একটা ভালো খবর, রাশিয়া তার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ, আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিও এবং ব্রিটেনের বিদেশমন্ত্রী ডেভিড ল্যামির সঙ্গে পাকিস্তানের এই নাশকতার প্রশ্নে ভারতের পক্ষে থাকাটা এক ইতিবাচক আলোচনা ছাড়া আর কিছু নয়। যাই হোক, সকালের সংবাদ পত্র পাঠের পর আমার মনে হলো এই তথ্যগুলো যারা জানতে আগ্রহী তাদের অবশ্যই ভীষণ কাজে আসবে। আনন্দবাজারকে এই জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এখানেই আমি ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।